এই মুহূর্তে আমি আছি চট্টগ্রাম হাটহাজারী রাস্তায়, আর দেখতে পাচ্ছেন হাতের বাঁদিকে রোড ডিভাইডার। এটা একদম চট্টগ্রাম থেকে শুরু হয়েছে আর এটা গিয়ে শেষ হয়েছে একদম হাটহাজারী বাস স্ট্যান্ডের আগে, অর্থাৎ যে চৌমাথায় হাটহাজারী ওই পর্যন্ত পুরো রাস্তাটা জুড়ে এরকম ব্যারিকেড দেয়া। বিগত দশ পনেরো বছর আগেও এরকমটা ছিল না। তো সড়ক দুর্ঘটনা রোধে এখানে রোড ডিভাইডার স্থাপন করা হয়। এরপরেও এই রাস্তায় আসলে দুর্ঘটনা যতটা কমা দরকার বা কথা ছিল সে অনুপাতে কমেনি, কারণ এখানে প্রায় সব ধরনের যানবাহন চলাচল করে। এই যে অটো, ব্যাটারি চালিত অটো, সিএনজি, বাস, ট্রাক, সব, মানে কোনোটার বিধিনিষেধ নাই। হাইওয়েতে যেটা আছে থ্রি হুইলার চলতে পারবে না বা এরকম এরকম যদি কিছু নেই। এখানে আরও যে যানগুলো আছে সেগুলোর সাথে যুক্ত হয়েছে ব্যাটারি চালিত অটোরিকশা। এর মধ্যে একটা ব্যাপার সারপ্রাইজিংলি একটা ইস্যু হচ্ছে, সেটা এর বাইক অ্যাক্সিডেন্ট একটু বেশি, কারণ আশেপাশে যারা স্থানীয় বাসিন্দা আছে তা এখানে যেহেতু আইন কানুনের অত বিধিনিষেধ নাই, হুম, তো যার কারণে আশেপাশে যারা থাকেন ওরা নিয়ম কানুন মেনে বাইক চালান না। এক দুই নম্বর হচ্ছে যে আমি এদিকে যে যার যার মতো রাস্তা দখল করে আছে, এখন আমি ওকে, সে আমাকে আমাকে বের হতে হবে, তো এটার জন্য এভাবে করতে গেলে হচ্ছে না, সিএনজি সিএনজি মতো বাস বাস মতো। যাই হোক, আর একটা হচ্ছে যে এর মধ্যে এটা হচ্ছে নন্দীরহাট সম্ভব, হ্যাঁ নন্দীরহাটে ফোর হুইলার অর্থাৎ কারের সাথে মোটরসাইকেলের দুর্ঘটনাটা এখানে একটু বেশি ঘটে। বেশ কয়েকটা উল্লেখযোগ্য ঘটনাও আছে। এবছর প্রথম রমজান বা দ্বিতীয় রমজানের দিন একটা দুর্ঘটনা ঘটে, আর সেটার ভিডিও আপলোড করেছি। এখন তাই বলে যে ফোর রোড ডিভাইডার থাকার কারণে কোনো নিরাপত্তা নিশ্চিত হলো না, রোড ডিভাইডার কোনো কাজ নেই, এটা না। রোড ডিভাইডার থাকার কারণে যতটুকু দুর্ঘটনা হওয়ার কথা ছিল তা মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কমে এসেছে। চট্টগ্রাম কক্সবাজার রুটেও যদি এইভাবে রোড ডিভাইডার দেওয়া যায়, আশা করি দূরপাল্লার যে বাসগুলো আছে সেগুলোর গতি একটু নিয়ন্ত্রিত হবে, তারা একটু নিয়ন্ত্রিতভাবে চলাচল করবে। এটাই কামনা।
ভালো থাকবেন সকলে, দেখা হবে আবারও, বিদায়।